ভাবি, মনে হয় তুমি আমাকে ফোন দেওয়ার জন্য ফোনটা বের করেছো।
এই ফোন আমার আসছে, দাও ওদিকে, পরে কথা বলবো। আর তুমি এরকম কেন? তোমাকে আমি বারবার বলছি যে আমার ঘরে আসবে না, তুমি তুমি বারবার আসো কেন?
ভাবি কেন আসে তুমি বোঝো না, তুমি কিন্তু মনে মনে চাও যে আমি তোমাকে সুখ দিই।
পারভেজ, সবকিছু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দেখো ভাবি, বাড়াবাড়ি না, অনেকদিন চাচ্ছি তুমি দাও না, আজকে যদি না দাও প্রয়োজন হলে জোর করে সবকিছু আদায় করে নেব।
পারভেজ, সবই ঠিক আছে, কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হলে কিন্তু তখন বিপরীত কিছু হয়ে যাবে।
কি হবে, চিল্লাচিল্লি করবা? আরে আমার ভাই জানে আমি একটা ফেরেশতা, আমার ভাইরে তুমি বিচার দিবা, আমার ভাই কিছুতেই বিশ্বাস করবে না। সুতরাং আমি যা চাই তুমি দিয়ে দাও, নইলে তো বুঝবাই।
তুমি দূরে যাও, ভালো লাগে না কিন্তু সব সময়।
ভালো লাগবে কেমনে, এখনো তো শুরুই করি নাই। একটা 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 করে কাপড় খুলবো, এ জায়গায় ও জায়গায় আদর করব, সুন্দর করে কিস দেবো, তখন বুঝবে কিরকম ভালো লাগে।
দরজা খোলো।
আসতেছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা, দরজা খুলতে এত লেট হইলো কেন?
লেট হবে না? এখানে কি ঘটেছে তুমি জানো?
কি ঘটছে এখানে? কি ফ্যান খুলে পড়েছেন নাকি?
তোমাকে তো প্রতিদিন
না না, তা তো ঠিকই তো আছে, ফ্যান ট্যান সবই তো ঠিক আছে। তাহলে কি ঘটছে এখানে? চোখের কোনো পায়াটায় ভাঙছে নাকি?
চৌকির পায়া ভাঙবে কে?
তাহলে অন্য কিছু কি হয়েছে?
অন্য কিছু হয়েছে। তোমাকে আমি প্রত্যেকদিন বলি, তুমি কিন্তু তুমি তো আমার কথাই কানেই নেও না।
মানে প্রত্যেকদিন কি বলো তুমি আমারে?
কি বলি? ওই যে তোমার ভাই,
আমার ভাই কি হল?
বোঝো না, বোঝো না তুমি? তোমার ভাই প্রত্যেকটা দিন আমার রুমে এসে আমাকে ডিস্টার্ব করে।
শোনো, ফাও কথা তুমি আমারে বলবা না। আমার ভাইটার আমি ছোটবেলা থেকে চিনি, বুঝতে পারছো? ওর চরিত্র ফুলের মতো পবিত্র, বুঝতে পারছো?
হয়েছে, এটা হচ্ছে তোমার রক্তের ভাই না, ফুলের মতো তো পবিত্র হবে। আমি যে
শোনো, আমি কিন্তু ভালো করে মহিলা মানুষ চিনি, ভালো করে চিনি। ষড়যন্ত্র করে আমার ভাইটার এই বাড়ি থেকে তাড়াতে যাচ্ছ, তুমি একা একা থাকবা তাই তো? হ্যাঁ, এই আমার বাপ যদি থাকতো, বুড়ো মা যদি থাকতো, তখন কি করতা? তখন তো তুমি আমার বাপরও অপবাদ দিতা।
শোনো, তুমি আমাকে চিনলে না, আমাকে বুঝলে না, আমার কোনো কথা শোনো না।
তোমাকে না শুধু এই দেশের যত মহিলা মানুষ আছে, ঘরের যত বউ আছে, সবগুলো আমি ভালো করে চিনি। এরা হয় কুটনি, এরা দেবর ননদ শ্বশুর শাশুড়ি এদেরকে সহ্য করতে পারে না। এইটা আমি ভালো করে জানি, বুঝতে পারছো?
তুমি ভালো করে জানো, তুমি তো আমার কোনো দিন আমার কথা সহ্য করবা না আর শুনবা না। তোমাকে আমি একটা কথা বলি, কালকে তুমি আসবা চুপে চাপে, ওই পারভেজ ঠিক টাইমে প্রত্যেক দিনে আসে আমার ঘরে, তখন এসে দেখো তোমার ভাই ফেরেশতা নাকি ওই যে ফুলের মতো পবিত্র নাকি অন্য কিছু, তখন হাতে নাতে ধরো। আমার কোনো কথাই তুমি বিশ্বাস করবে না।
আচ্ছা ঠিক আছে, খাবার দাবার এখন খিদে লাগছে খুব,
খাবার বাড়া আছে যে আমার ভাল লাগে না।
ভাল লাগে না।
নিজের ভাই বোন অন্য কেউ হইলে ঠিকই এটা বিচার হইতো। আমি ঘরের বউ, আমাকে কোথায় ভালো রাখবে, সেভে রাখবে ওনার ভাইয়ের হাত থেকে, তা না ভাইয়ের সাপোর্ট করে। হাতে নাতে ধরাই না দিলে আর হবে না এগুলি।
ওঠ ওঠ হারামজাদা, ওঠ। এই ওঠ
ভাই ভাই
হ্যাঁ।
বাচ্চা,
ভাই ভাই
চুপ! তোর ওই মুখে আমার ভাই করছিস, একবার ভাই বলে ডাকবি না। এই এর নাম কি ভাই? এই চুপ! বড় ভাই মানে কি জানিস? বড় ভাই মানে কি জানিস? তোর বাপ ছিল না, বাপের অভাব আমি বুঝতে দিছি। আর বড় ভাবি মানে কি জানিস? এর অর্থ তুই জানিস? বেয়াদব কোথাকার! দিনের পর দিন, রাতের পর রাত আমার বউরা আমি মিথ্যা অপবাদ খালি দিয়েই আসছি, আর তুই, তোর কি একটু বিবেকে বাধা দিল না? এই তোর কি বিবেকে বাধা দিল না? এই বেয়াদব কোথাকার, শয়তান বদমাশ কোথাকার! হ্যাঁ, বিবেক নাই, বিবেক নাই
ভাই,
কি?
আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
শোন আমি কই, আমাদের এই দেশের সমস্যা কি জানিস? বড় বড় অন্যায় করে, ছোট ছোট শিশু বাচ্চা বাচ্চা ধর করে, করার পরে জেলে যায়, জেলে যাওয়ার পরে কি করে? আপিল করে। এই আপিল জিনিসটাই আমাদের দেশের সমস্যা, এই জামিন জিনিসটাই আমাদের দেশের সমস্যা। নির্দোষীরা সবাই জেলে ঢুকে থাকে, আর যারা দোষী তারা জামিন পায়, তারা আপিল করার সুযোগ পায়, তারা এসে আবারও অপরাধ করে। তুই ক্ষমা চাইলেও ক্ষমা পাওয়ার সুযোগ তুই পাবি না, শুধরানোর সুযোগ আমি তোরে দেব না। কারণ তুই যে কাজটা করছিস, নমরুদ ফেরানোর চেয়েও তুই অনেক বড় খারাপ কাজ করে ফেলেছিস। তোরে ক্ষমা করা আমার সম্ভব না। আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাবি। যদি কোনদিন শুধরাতে পারিস তাহলে এই এলাকায় ঢুকবি, আমার বাড়ি ঢুকবি না। আর নাইলে এই এলাকায় যেন তোর মুখ আমি না দেখি। চুপ! ভালোবাসার অপর নাম কি জানিস? ঘৃণা। যতটা তোর আমি ভালোবাসতাম ততটাই কিন্তু ঘৃণা জমছে আমার মনের ভিতরে। তাই খারাপ কিছু হওয়ার আগে আমার সামনে থেকে বের হয়ে যা, বের হয়ে যা বলছি।
দেখো, তুমি ওকে বাড়ি থেকে এভাবে বের করে না দিয়ে ওকে তুমি ভালো করে বোঝাতে পারতে।
না,
ও তো তোমার কাছে ক্ষমা চেয়েছে।
বোঝানোর সুযোগ শেষ হয়ে গেছে, বোঝানোর মতো পরিস্থিতি আর নাই।
তোমাকে তো আমি আগেই বলছিলাম, এই ধমকটা যদি আরো আগে দিতে, আজকে আমার ছোট ভাইয়ের, ও আমার ছোট ভাই তো ছিল, ওকে আমার তো আর হারাতে হতো না।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, একটা কথা কান খুলে শুনে রাখবা, কোনো সিদ্ধান্ত হুটহাট করে নেওয়া ঠিক না। আমি আগে থেকেই সব কম বেশি জানতাম, কিন্তু প্রমাণ ছাড়া কোনো কাজ করা ঠিক না। আমি প্রমাণের অপেক্ষায় ছিলাম, বুঝতে পারছো? শোনো, একটা কথা মনে রাখবা, আমি বাড়ির কর্তা, অর্থাৎ বিচারক। বিচারকের জায়গায় যদি স্বজন প্রীতি থাকে তাহলে সে আর বিচারক থাকে না। কথাটা মনে রাখবা। আমাদের দেশের সমস্যা কি জানো? আমাদের দেশের সমস্যা শুধু একটাই, এই দেশে সঠিক বিচারক নাই। তাই আমি আমার ভাইরে তাড়িয়ে দিয়ে সঠিক বিচার করে আমি দেখাই দিলাম। এলাকাবাসী জানবে, দেশবাসী জানবে, সবাই বুঝবে, অন্তত আমি একটা সঠিক বিচার তো করছি।